ছোটো পিসিমার ছোটো ছেলের পাকা কথায় গেলাম আমি আর মা। স্টেশনে গেলাম, যাওয়ার পর মায়ের হাতে ফোনটা দিয়ে বললাম, মা আমার একটু ছবি তুলে দাও। যে ভালোই ছবি তুলে দিলাম, আমি এইখানটা আমি দেখিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপর নেবে টোটো করে গেলাম। এই যে ওর পাকা কথা। তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে যেখানে যেহেতু ভিডিও ছাড়তে হবে তাই একটু ভিডিও করলাম। যেখানে রান্না হচ্ছে সেখানে একটু গেলাম। রান্নাবান্না অনেক রকমের আইটেম হয়েছিল। পনির স্যাটে হয়েছিল, ফিশ ফ্রাই হয়েছিল, ভেজ ডাল হয়েছিল, দই কাতলা হয়েছিল, ইলিশ ভাপা হয়েছিল, খাসির মাংস হয়েছিল। মাংসটা কিন্তু খাসির মাংস, অথচ রসুন আর পেঁয়াজ ছাড়া, কিন্তু খুব সুন্দর হয়েছিল। আনারসের চাটনি হয়েছিল, দই, মিষ্টি, পাঁপড় হয়েছিল। আর মেয়েদের বাড়ি দিয়ে যারা আসছিলো, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো করেছিল। থালাগুলোর মধ্যে বাটি সেভ করে করে ভাতগুলো দিচ্ছিলাম। এটা বড় বউ আর আমি, আর সবাই দেওয়া থাওয়া করছিলো, বেড়ে দিচ্ছিলাম আমরা সবাই। আর বাটিতে সব খাবার দাবারগুলো দেওয়া হয়েছিলো। বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল, ভালো লাগলো। সারাটা দিন বেশ ভালোই কাটালাম। ভাতগুলো একটু গরম ছিল বলে তা একটু হাতে লাগছিলো, কিন্তু ভালো লাগছিলো। মজায় মিলে সবাই মিলে করা তো বেশ ভালো লাগছিলো। তারপরে কয়েকটা ছবি তুললাম। বাটিগুলো দেখতে খুব ভালো লাগছিলো। অনেকগুলো একসঙ্গে এক একটা বাটিতে এক একটা আইটেম করে থালার মধ্যে রাখা হচ্ছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে।
সবাই মিলে করলাম, খুব মজা লাগলো। সারাটা দিন বেশ ভালো।
ভালোই কাটালাম। এই যে এইটা বড় বউ, ওই দেয়ালের পেন্টিংগুলো ওই করেছিল, খুব সুন্দর ওর হাতের কাজ। আর এইটা কাকার ছেলের বউ, এটা পিসি শাশুড়ি মা। এই পিসি শাশুড়ির ছেলেরই পাকা কথা। সবাই মিলে একটু সেলফি তুললাম, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। একটু বড় হয়ে গেল ভিডিওটা, ভাবলাম ছোট করবো, ভাবলাম কোথা দিয়ে কাটবো কাটবো করতে করতে একটু বড়ই হয়ে গেল। সবাই দেখবেন, ভালো থাকবেন।